বর্তমান যুগে অধিকাংশ মানুষের প্রতিদিনের সঙ্গী হয়েছে চশমা। তবে সেই চশমা নিতে অনেকে অর্থের কারণে কেউ বা সময়ের অভাবে গরিমষী করতে থাকে, যার ফলে চোখের সমস্যা আগের থেকে অনেকটা বৃদ্ধি পায়, ফলে দৃষ্টিশক্তি সমস্যায় পড়তে হয় তাদেরই। তবে সাধারণ চা বাগান শ্রমিক ও চা বলয়ের বসবাসকারীদের কথা ভেবে এগিয়ে এলো ভিশন স্প্রিং। এদিন ক্লিন ভিশন টি গার্ডেন প্রকল্পের মাধ্যমে চা বলয়ে চক্ষু পরীক্ষা ও প্রয়োজনীয়দের বিনামূল্যে চশমা প্রদান করে সুন্দর পৃথিবী আরও সুন্দর করে দেখানোর উদ্যোগ গ্রহণ করা হয় তাদের তরফে। মূলত বৃহস্পতিবার Darjeeling জেলার কার্শিয়াং ব্লকের স্বনামধন্য একটি হোটেলে সাংবাদিক বৈঠকের আয়োজন করে উদ্যোক্তারা। জানা গিয়েছে, এদিন এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠাতা জর্ডান, সিইও এলা, আনসু, রাহুল সাক্সেনা সহ বিশিষ্টজনেরা। এদিন সংস্থার তরফ থেকে জানানো হয়, প্রায় ৭০০ বছর পুরনো এই চশমার পদ্ধতি থাকলেও সচেতনতার অভাব রয়েছে। সেই কারণে অসচেতনতাকে দূর করে সচেতন করতে এদিনের এই সাংবাদিক বৈঠক। এর পাশাপাশি এদিন সাংবাদিক বৈঠকের পর প্রদীপ প্রজ্বলন করে সংস্থার সাথে যুক্ত বিভিন্ন চা বাগান উদ্যোক্তা, সরকারি আমলা, স্বেচ্ছাসেবী সংগঠন। এছাড়াও সংগঠনের তরফে একটি বৈঠকের আয়োজন করা হয় এদিন। শিলিগুড়ি থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।